হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে? আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ, আমার ভাইয়ের কবর চাই। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাইয়ের ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেওয়ারিশ ভাবে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল, তারপর আমরা কোনো খোঁজ পাইনি। চৌত্রিশ দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠারো জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে, গুলি করে, তার শরীরে ছিটা গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে ফেলছে, এমন ভাবে মারছে যা বলার ভাষা নাই, ছবিতে দেখতে পারতাছেন। আর আমার ভাইকে তারপর নাকি ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে। আর আমার ভাইকে তারপরে পাঁচ দিন পর আপনার তেইশে জুলাই শাহবাগ থানার মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম, আর চব্বিশে জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি, ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি, তিন দিন পর ঢাকা মেডিকেল গেছি, কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই। আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতাছি, দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে? আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ, আমার ভাইয়ের কবর চাই। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ। আমি এই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ, শহীদ সোহেল রানা বেয়ারিশ না ওয়ারিশ। আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল, সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান। আমার ভাইয়ের পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাই লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন? দেখেন আপনারা দেখেন, হাসিনা রক্ত চোষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই, আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চাই। যত পশু আছে এই পশুদের সাথে যদি তুলনা করা হয় তাহলে ওই পশুদেরকে অপমান করা হবে।